তো বন্ধুরা, এখন যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে কলকাতার একটি স্কুলের ভিডিও। স্কুলের সমস্ত ছাত্রীরা কিন্তু অবশেষে রাস্তায় নেমে চলে এসছে, আওয়াজ তুলছে, স্লোগান দিচ্ছে justice for RG Kar, justice for RG Kar, বিচার চাই, বিচার দিন, সুবিচার চাই, সুবিচার দিন। আরজিকরের যে জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথকে কিন্তু নৃশংসভাবে অত্যাচারের পর হত্যা করা হয় এবং সেই হত্যাকেই কিন্তু আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার একটি কুপ্রচেষ্টা চলেছিল, তো সেই কুপ্রচেষ্টা কিন্তু ব্যর্থ হয়। এই জায়গায় আমি একটা কথা বলতে চাই দিদি, যে পশ্চিমবাংলার বুকে এমন কোনো পরিবার নেই যে পরিবারটা কিন্তু ডাক্তারের সেবায় কিন্তু সুস্থতা বা আরোগ্য লাভ করেনি। একটি ডাক্তার কিন্তু হাজারো মানুষের সুস্থতায় নিজেকে কিন্তু নিয়োজিত রেখেছে, আর সেই ডাক্তারকেই যদি নিরাপত্তাহীনতার ফলে যদি রেপ হতে হয়, তাহলে বলুন যে সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার দায়টা কারা নেবে, বলুন দিদি। তবে এই জায়গায় কিন্তু এখনও পর্যন্ত কোনো দোষী কিন্তু অভিযুক্ত হয়নি বা ধরা পড়েনি, একমাত্র সঞ্জয় রয় ছাড়া, আর বাকিরা কিন্তু ধরা পড়েনি। তো সেই জায়গায় কিন্তু প্রশাসনের একটা ভূমিকা নিয়ে জিজ্ঞাসা চিহ্ন উঠছে। আর মৌমিতা যে বোনটি আমার দুনিয়া থেকে আজ চলে গিয়েছে, এখন আর নেই, সেই বোনটির দাম আপনি দিলেন 10 লক্ষ টাকা। তো বলছি যে দিদি, 10 লক্ষ টাকা আপনাকে দিতে হবে না, আপনি সেই মৌমিতা বোনটিকে আমাদের কাছে ফিরিয়ে দিন। যেহেতু পারবেন না, তাই বলছি যে কুলাঙ্গারগুলো আমার ওই বোনের সর্বনাশ করে আমার ওই বোনকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েছে, সেই কুলাঙ্গারগুলোকে ধরে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দিন। যেহেতু ডাক্তারদের পরিষেবায় আমি একটা সময় সুস্থতা লাভ করেছিলাম, তাই আজকে আমাকে আওয়াজ তুলতেই হচ্ছে।
আওয়াজ তুলতেই হচ্ছে দিদি। তবে এই যে স্কুল ছাত্রীগুলো রাস্তায় নেমেছে, এরা কিন্তু একদিকে জাস্টিস ফর আরজিকর যেমন সুবিচার চাচ্ছে, তেমন কিন্তু নিজেদের নিরাপত্তাও চাচ্ছে। তাই এদের পাশে কিন্তু নেতৃত্ব দিয়ে চলেছে স্কুল শিক্ষিকারা। তো বলছি যে দিদি, 10 লাখ না দিয়ে নিরাপত্তা দিন, তাহলে আমরা আমাদের মাঝখান থেকে আর কোনো বোনকে কিন্তু হারিয়ে যেতে কিন্তু দেখব না। তবে যে কুলাঙ্গারগুলো এমন কাজ করেছে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে করে আর কারো সাহস না হয় এই অপকর্ম ঘটানোর। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সকলকে।